আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সাথে খুবই সাধারণ একটা রান্না শেয়ার করব। আর এই সাধারণ রান্নাটা খেতে এত যে মজা, মানে যারা না খাও নাই তারা বুঝতে পারবে না। তাই বলছি আমার রেসিপিটা দেখে ঝটপট আজই বাড়িতে রান্না করে তোমরা খেয়ে আমাকে কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। আমি এখানে কিছু আলু আর মুখ কচুর মুখে কেটে কেটে নিলাম। নেওয়ার পর তোমরা দেখতেই পারছ পেঁয়াজ, কাঁচা মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তেল, সামান্য লবণ দিয়ে আমি ভালোভাবে সুন্দরভাবে মাখিয়ে নিব। আর গুঁড়া মাছ তুমি মানে ছোটো মাছটা তুমি যত মাখাবে খাবারের টেস্টটা অনেক ভালো আসে। তাই বলবো একটু হাতে সময় নেওয়া হলেও মানে ভালোভাবে মাখাবে। দেখতে পাচ্ছ আমি খুব খুব মানে ভালোভাবে মাখাচ্ছি যাতে খাওয়ার টেস্টটা অনেক ভালো আসে। আমি যেভাবে যেভাবে মানে দেখাচ্ছি তোমরা প্লিজ ওইভাবে রান্না করে খেয়ে দেখো। এখন আমি তোমরা দেখতে পাচ্ছ এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি আরেকটু নাড়িয়ে নিব। অনেক মানে তুমি যত যত নাড়াবে ততই তোমার এই মানে ছোটো মাছের স্বাদটা বেড়ে যায়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে পানি দিয়ে দিব। অল্প অল্প পরিমাণে পানি দিবে, কারণ আলু আর কচুর মুখে যা সিদ্ধ হয়ে যায় তেমন সময় লাগে না। দেখতে পাচ্ছ আমার তরকারিটা বলক আস এসে পড়লো। এখন আমি এখানে কিছু লেবু পাতা অ্যাড অ্যাড করবো। তার জন্য আমি আমাদের গাছ থেকে লেবু পাতা আনতে যাচ্ছি। তোমরা দেখতে পারলে এখানে ছাগল, এগুলো হলো আমার কাকার ছাগল। ছাগলটা দেখতে অনেক কিউট। এখন আমি বেশি না চারটা পাতা ছিঁড়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর একটা গাছ। এই গাছে অনেক লেবু হয়, আমরা প্রায় খাই, আমরা সবাই খাই, মিলেমিশে খাই। এই গাছটা আসলে আমার দাদা লাগিয়েছে, আজ উনি এই দুনিয়াতে নাই। ওনার জন্য সবাই দোয়া করো তো উনি ভালো ভালো থাকে। এখন আমি দেখি তোমরা দেখতে পারলে লেবু পাতা ছিঁড়ে আনলাম। এখন আমি সুন্দর সুন্দর করে ছাকানাকা ছাকানাকা করে ধুয়ে তরকারির উপরে একটা একটা করে দিয়ে দেব। আসলে লেবুর পাতা পাতাটা দেওয়ার দেওয়ার একটাই উদ্দেশ্য, মানে তরকারির যে ঘ্রাণ ঘ্রাণ শুনেই অর্ধেক পেট ভরে যায়, মানে এত মজা লাগে তা বলার বাইরে। তোমরা মানে লেবু পাতাটা দিয়ে খাইয়ে জানাইও কেমন হয়েছে। আমার ভিডিওটি দেখতেই পাচ্ছ আমার তরকারি এখন রেডি। আমার ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে।